পলাশপুর জঙ্গলে একটি ভয়ানক ডাইনি ছিল। ডাইনি তার গুহা থেকে দিনের বেলায় বের হতো না। যখনই মাঝরাত হতো তখনই ডাইনি শিকার ধরার জন্য তার গুহা থেকে বের হতো এবং টুনিদের গ্রামে এসে প্রতিদিন কাউকে না কাউকে ধরে নিয়ে যেত। একদিন মাঝরাতে টুনির ছানা টিঙ্কুর ভীষণ জোরে পটি পায়, তাই সে পটি করার জন্য ঘরের বাইরে আসে। তখনই সেই ভয়ানক ডাইনিটি শিকার ধরার জন্য টুনির বাড়ির সামনে আসে আর দেখে টুনির ছানা টিঙ্কু ঘরের বাইরে দাঁড়িয়ে আছে। এটা দেখে ডাইনি টুনির ছানা টিঙ্কুকে ধরে ফেলে আর তাকে নিয়ে গুহার দিকে রওনা দেয়। এদিকে টিঙ্কু ডাইনির ভয়ে চিৎকার করতে থাকে। টিঙ্কুর চিৎকারে তার মা টুনির ঘুম ভেঙে যায়। এরপর টুনি ঘরের জানালা দিয়ে দেখে ডাইনি তার ছানা টিঙ্কুকে খাওয়ার জন্য তুলে নিয়ে যাচ্ছে। এটা দেখে টুনি একটি মশাল নিয়ে ডাইনির সামনে যায় আর সে মশালটি ডাইনির দিকে ছুঁড়ে মারে। এরপর সেই মশালের আগুনে পুড়ে ডাইনি মারা যায়। অনেক দিন আগের কথা, টুনি পাখির বাড়ির সামনে টুনির একটি কাঁঠাল গাছ ছিল। টুনি সেই কাঁঠালগুলো বাজারে বিক্রি করে তার সংসার চালাতো। এভাবে টুনির দিনগুলো খুব ভালোভাবেই কাটছিল। হঠাৎ একদিন টুনিদের গ্রামে দুটো ক্ষুধার্ত ডাইনি ঢুকে পড়ে। ডাইনি দুটো খাবার খুঁজতে খুঁজতে টুনির বাড়ির সামনে আসে আর দেখে টুনির বিশাল বড় একটি কাঁঠাল গাছ আর সেখানে পাকা পাকা কাঁঠাল ঝুলছে। কাঁঠালগুলো দেখে ডাইনি দুটো কাঁঠাল গাছের কাছে যায় আর সেখান থেকে দুটো কাঁঠাল পেড়ে তারা খেয়ে ফেলে। টুনির কাঁঠাল খেয়ে ডাইনিরা অনেক মজা পায়, তাই তারা টুনির কাঁঠাল গাছটি দখল করে নেয় আর তারা টুনির কাঁঠাল গাছের উপরে উঠে বসে থাকে। কিছুক্ষণ পর টুনি কাজ শেষে বাড়িতে এসে দেখে তার কাঁঠাল গাছের উপর দুটো ডাইনি বসে আছে। এরপর টুনি ডাইনি দুটোর কাছে যায় আর তাদেরকে বলে কাঁঠাল গাছ ছেড়ে চলে যেতে, কিন্তু ডাইনিরা টুনিকে বলে তারা এখান থেকে আর যাবে না। এই কথা শুনে টুনি অনেক রেগে যায় আর পরীর দেওয়া জাদু লাঠিটি বের করে এবং জাদু দিয়ে ডাইনি দুটোকে বিশাল বড় কাঁঠাল বানিয়ে সে গাছে রেখে দেয়। একদিন বিকেলে টুনির ছানা টিঙ্কু পিঙ্কু একটি গাড়িতে করে মাঠে খেলা করছিল। তখনই ডাইনির মেয়ে ও ডাকুরাক্ষসের ছেলে সেখানে চলে আসে আর টিঙ্কু পিঙ্কুকে বলে,
এ ছোট্ট পাখি, এই খেলনা গাড়িটি তোরা আমাকে দে, আমি আমার গার্লফ্রেন্ড বেবি শাকচুন্নিকে উপহার দেব।
ছোট্ট রাক্ষস, তুমি তোমার গার্লফ্রেন্ডকে গাড়ি উপহার দিবে তো বাজার থেকে কিনে এনে দাও, আমাদেরটা কেন চাচ্ছ? আমরা এটা দেব না।
কি, তোরা দিবি না?
এই বলে ডাকুরাক্ষসের ছেলে পিঙ্কুকে একটি লাথি মারে। এটা দেখে টিঙ্কু অনেক রেগে যায় আর সে পাশে থাকা একটি লাঠি দিয়ে ডাকুরাক্ষসের ছেলের মাথায় আঘাত করে আর রাক্ষসের ছেলের মাথা ফেটে দুটুকরো হয়ে যায় আর সে মারা যায়। এরপর ডাইনির মেয়ে বেবি শাকচুন্নি ডাকুরাক্ষসের কাছে যায় আর তাকে সব কথা বলে। ডাকুরাক্ষস সব কথা শুনে সোজা টুনির বাড়িতে আসে। টুনি জানতো ডাকুরাক্ষস তার ছেলে টিঙ্কু পিঙ্কুকে খাওয়ার জন্য তার বাড়িতে আসবে, তাই টুনি আগে থেকে একটি লাঠি নিয়ে প্রস্তুত ছিল। যে ডাকুরাক্ষস টিঙ্কু পিঙ্কুকে খাওয়ার জন্য টুনির বাড়িতে আসে, তখনই টুনি লাঠি দিয়ে ডাকুরাক্ষসের মাথায় আঘাত করে আর ডাকুরাক্ষসের মাথা ফেটে মাটিতে পড়ে যায়। এরপর টুনি ডাকুরাক্ষসের গায়ে আগুন লাগিয়ে দেয় আর ডাকুরাক্ষস মারা যায়।
একদিন একটি কলাচোর ডাইনি কলা বাগান থেকে কলা চুরি করে পালাচ্ছিল। দূর থেকে টিঙ্কু তার বন্ধুরা এটা দেখে ফেলে। এরপর টিঙ্কু ডাইনির মাথা টাক করে একটি ঢিল ডাইনির দিকে ছুঁড়ে মারে, আর ঢিলটি গিয়ে সোজা ডাইনির মাথায় লাগে আর ডাইনির মাথা ফেটে যায়। এরপর ডাইনি রেগে গিয়ে টিঙ্কুকে তাড়া করতে থাকে। টিঙ্কু ডাইনির হাত থেকে বাঁচার জন্য উড়তে উড়তে একটি সাধুর কাছে আসে আর সাধুকে বলে,
হ্যাঁ, সাধু সাধু, তুমি আমাকে বাঁচাও। আমি কলাচোর ডাইনিকে ঢিল মেরে ওর মাথা ফেটে দিয়েছি, তাই তাই ও আমাকে খাওয়ার জন্য এদিকে আসছে। তুমি আমাকে বাঁচাও সাধু।
ছোট্ট পাখি, তুই ভয় পাস না, আমি তোকে বাঁচাবো। তুই সবাইকে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বল, আমি এদিকে ডাইনির ব্যবস্থা করছি।
দর্শক বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
টিঙ্কুর কথা শুনে সবাই ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর ডাইনি সেখানে চলে আসে আর সাধু মন্ত্র পড়তে থাকে। হিং টিং পিং চ্যানেল সাবস্ক্রাইবিং, হিং টিং পিং ভিডিও লাইকিং, হিং টিং পিং ভিডিও ভাইরালিং। ডাইনি হয়ে যাবে ছোট্ট একটি ডিম। সাধু মন্ত্র পড়ে ফুঁক দেওয়ার সাথে সাথে ডাইনি ছোট্ট একটি ডিম হয়ে যায়। এরপর টিঙ্কু সেই ডিমটি নিয়ে বাড়িতে যায় আর বাড়িতে গিয়ে তারা সবাই মিলে সেই ডিমটি ভেজে খায়। একদিন একটি রাক্ষস পরীকে ধরার জন্য পরীকে তাড়া করতে থাকে। পরী উড়তে উড়তে টুনির বাড়ির সামনে আসে আর দেখে সেখানে বিশাল বড় একটি তরমুজ। পরী রাক্ষসের হাত থেকে বাঁচার জন্য তাড়াতাড়ি করে তরমুজের ভিতর ঢুকে পড়ে। কিছুক্ষণ পর রাক্ষস সেখানে আসে। রাক্ষস পরীকে দেখতে না পেয়ে সেখান থেকে চলে যায়। এরপর টুনি টিঙ্কু পিঙ্কুকে নিয়ে সে তরমুজটির কাছে আসে। টুনি তরমুজটি খাওয়ার জন্য তরমুজটি কাটতে যাবে, তখনই তরমুজটি কান্না করে ওঠে আর টুনিকে বলে, টুনি টুনি তুমি আমাকে কেটো না, আমি তরমুজ না, আমি একটা পরী। রাক্ষসের হাত থেকে বাঁচার জন্য তোমার এই তরমুজের ভিতর ঢুকেছি, তুমি আমাকে কেটো না টুনি। তরমুজের কথা শুনে টুনি তরমুজের উপর থেকে চাকুটি সরিয়ে নেয় আর তরমুজের ভিতর থেকে সেই পরীটি বাইরে বের হয়ে আসে আর টুনিকে এক ঘোড়া সোনার মোহর উপহার দিয়ে পরী সেখান থেকে চলে যায়। একদিন রাতে টুনি তার ঘরে ঘুমাচ্ছিল। হঠাৎ সেখানে একটি ডাইনি আসে আর টুনির মন পরীক্ষা করার জন্য তিন ঘোড়া সোনার মোহর সেখানে রেখে চলে যায়। পরের দিন সকালে টুনি ঘুম থেকে উঠে দেখে তার ঘরের মেঝেতে তিন ঘোড়া সোনার মোহর। সোনার মোহরগুলো দেখে টুনি বলে,
আরে, আমার ঘরে এতগুলো সোনার মোহর কই থেকে আসলো? যাক, ভালোই হয়েছে। আমি এই সোনার মোহরগুলো আমার প্রতিবেশী যত গরিব পাখি আছে সবার মাঝে মিলিয়ে দেব।
টুনি এই কথা বলে সে তিন ঘোড়া সোনার মোহর নিয়ে গরিব পাখিদের কাছে যায় আর তাদের সবার মাঝে সোনার মোহরগুলো বিলিয়ে দেয়। এরপর সন্ধ্যাবেলায় টুনি যখন জঙ্গলের পথ দিয়ে বাড়ি ফিরছিল তখন টুনির সামনে সেই ডাইনিটি আসে আর টুনিকে বলে,
টুনি, আমি তোর মন পরীক্ষা করার জন্য রাতের বেলায় তোর ঘরে গিয়ে তিন ঘোড়া সোনার মোহর রেখে দিয়ে আসছিলাম, আর দেখতেছিলাম তুই এই সোনার মোহরগুলো দিয়ে কি করিস। সত্যি টুনি, তোর মনে অনেক দয়া, আমি তোর সততায় খুশি হয়েছি। বল তুই আমার কাছে কি চাস?
ডাইনি মাসি, আমি তোমার কাছে কিছুই চাই না, তুমি শুধু দর্শক বন্ধুদের বলো এই ভিডিওতে যেন তারা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
বন্ধুরা, তাড়াতাড়ি ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
একদিন একটি ডাইনি এক হাঁড়ি পায়েস পিঠে করে নিয়ে আকাশ দিয়ে উড়ে উড়ে বাড়ি যাচ্ছিল। হঠাৎ মাঝ আকাশে একটি প্লেনের সাথে ডাইনির ধাক্কা লাগে আর ডাইনি পায়েসের হাঁড়িসহ মাটিতে পড়ে যায়। আর মাটিতে পড়ে থাকা একটি ইটের সঙ্গে ডাইনির মাথা লেগে ডাইনির মাথা ফেটে যায় আর ডাইনি অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর সেই পথ দিয়ে টুনি যাচ্ছিল। টুনি ডাইনিকে দেখে ডাইনির কাছে যায় আর দেখে ডাইনি অজ্ঞান হয়ে গেছে। এটা দেখে টুনি ডাইনির মুখে পানি ছিটিয়ে দেয় আর ডাইনির জ্ঞান ফিরে আসে।
বন্ধুরা, এই গল্পের দ্বিতীয় পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দাও আর কমেন্টে দ্বিতীয় পার্ট লিখে যাও।